अब আয়েগা খেল মে মজা। তো বন্ধুরা, আজকে গামলার ভ্লগে কোথাও কি তোমরা ওই গুটকা খোরকে দেখতে পেয়েছো? না, তোমরা দেখতে পাওনি, কিন্তু দেখতে আমি পেয়েছি। কোথায় বলো তো? কারণ আজকের ভ্লগে গামলার আজকের ভ্লগে গুটকা খোর ছিল, আছে। তো আমি এমনি কেন বলছি, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে গামলা তোমাদের কাছ থেকে আড়াল করতে চেয়েছে, কিন্তু আমি আড়াল করতে দিব না, আমি ঠিক দেখে নিয়েছি। আরেকটা কথা, এই গামলা sandip এর যদি পটি না চাটে না তো এর দিন কাটবে না বন্ধুরা। এটাও কেন বলছি, চলো ভিডিওটা দেখো, সবটা তোমরা জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে গামলার ব্লগে অনেক কিছু দেখেছি, প্রত্যেকটা জিনিস আজকে তোমাদের সামনে তুলে ধরবো যে গামলা কিভাবে চিটারি করছে, ঠিক আছে? আড়াল আবডালে তুই ওই প্রেমিকের সাথে চুমু চুমু করবি, হ্যাঁ, আর আমরা দেখতে পাবো না, কি করে ভাবলি এটা? নিজেকে খুব কচি খুকি মনে করছিস, তাই না? তো বন্ধুরা, ভিডিওটা প্লিজ ফুল দেখো, সবটা তোমরা জানতে পারবে। এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে গামলা বলে না, আদো আদো করে কথা বলছে, নিজেকে আদো আদো করে কথা বলে মনে ভাবছে যে আমি সত্যিকারই কচি কাকলি। এদিকে দেখো পরকিয়া করে নিয়েছে, হ্যাঁ, পরকিয়া করে ভিডিও ভিডিও মানে ভিডিও কলিংয়ের মাধ্যমে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলিংয়ের মাধ্যমে সে নিজের প্রাইভেট পার্টসও দেখিয়ে ফেলেছে। সেক্সুয়াল চ্যাটিং মাত্র দু মাসে, এগুলো কি তোমরা ভুলে গেছো? তোমরা ভুললেও আমরা ভুলতে দিব না তোমাদেরকে, বুঝতে পারলে? তো এই মেয়েটা আদো আদো করে কথা বলছে, এই যে পরিবারের সবাই খুব হাসি খুশি। আসলে কি বলতো, লোক তো মুখে কিছু বলবে না, তাই না? লোক কি মুখে বলতে যাবে? তুমি একটা আত্মীয়ের বাড়িতে গেলে সেখানে গিয়ে তুমি গা ঘেঁষে সবার সাথে কথা বলতে যাবে, সবার সাথে সম্পর্ক পাতাবে, বেশ ভালো কথা। আর একটা বিপদের দিন যেতেই হবে, তাই না? দিদার ওই যে কাজকর্ম যেগুলো ছিল, তো সেখানে গেছে, ওরা কি মুখে বলবে যে যা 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 আমাদের বাড়ি থেকে যা? কিন্তু মন থেকে তো সবাই একটা কথাই ভাবছে যে তুই কি করে পরকীয়া করতে পারলি, তোর বর তোকে নির্যাতন করছিল, তুই চলে আসছিস ওখান থেকে, কিন্তু না, তুই পরকীয়া করেছিস, তার সাথে আবার ওই ছেলেটার সাথে নিজের সর্বস্ব লুটিয়ে দিয়েছিস, তাই না? তো এবার বলি বন্ধুরা, এদের ফ্যামিলিটা দেখো, এদের ফ্যামিলিটা দেখো, সাত সকালে সবাই মিলে ফুল ফ্যামিলি মিলে এরা স্টেশন স্টেশন হ্যাঁ স্টেশনের পাশে একটা দোকানে দেখছি চা খেতে চলে গেছে। ভাবো, মানে এদের লেভেলটা দেখো, হুম, এদের প্রত্যেকটা ফ্যামিলির লেভেল দেখো, চা খাওয়ার জন্য এরা সাত সকালে চলে গেছে ওই একটা দূরে ফিল্ডের কাছে একটা স্টেশনের পাশে একটা দোকানে। ভাবো। যাই হোক, চা খেতে এরা সবাই মানে খুব ভালোবাসে, এরা হলো গিয়ে টি লাভার্স। তো সবাই মিলে দেখলাম চা খেলো, চা খেয়ে আবার গামলা ওখান থেকে আসছে, আসতে গিয়ে গামলা একটা কথা বললো, সত্যি হাস্যকর কথা গামলা, হাস্যকর কথা। কেন বলছি বলতো? কারণ তুই বললি এই মাঠটার চারদিকে মানে ঘুরলে বা এই মাঠটা একবার ঘুরলে নাকি তোর ভুঁড়ি কমে যাবে। রিয়েলি? তুই ভুঁড়ি কমার জন্য আর কি কি করবি বলতো? তুই ভুঁড়ি কমার জন্য ওই যে ওই কমিউনিটিতে জয়েন করেছিস, তাই না? ভুঁড়ি কমার জন্য সরি তুই ওই প্রোডাক্টগুলো অর্ডার করেছিস, এক্সারসাইজ করছিস, সব কিছু করে নিলি, শেষে দেখ তোর পেটটা এমনভাবে বের হয়ে আসছে, মনে হচ্ছে হ্যাঁ যে ওই গুটকাখোর আগেই তোকে দিয়ে দিয়েছে নিজের সম্পত্তি, তাই না? যে তুমি বইতে থাকো, বিয়েটা করছি, ঠিক আছে, আপাতত বউ, হ্যাঁ পরে যখন বিয়ে হয়ে যাবে তখন আমি ব্যাপারটাকে অল্টারনেট করব, হুম মানে আমিও নিব, মানুষ আমি দুজনেই মিলে করব। তো যাই হোক, এবার তারপরে দেখলাম যে সাজুগুজু করে নিয়েছে, বেরিয়ে পড়লো। বেরিয়ে পড়লো বন্ধুরা। যখন দেখলাম যে বেশ মামি কাঁদছিল, হ্যাঁ কষ্ট হবে, কারণ ননদ বলে কথা, তাই না? আর ওদের বাড়িতে কেমন সম্পর্ক, এক ননদ নাকি ওই যে যেই ননদ বালুরঘাটে থাকে, সেই ননদ কত দিনের পর, ওই চৌদ্দ পনেরো বছর পর ওই মায়ের বাড়িতে এসেছে। ভাবতে ভাবতে পারা যায় বন্ধুরা? হ্যাঁ, যাই হোক, এদের ননদগুলো বৌদি খুব একটা ভালো সম্পর্ক নেই, এইটুকুতে বোঝা যায়, বুঝতে পারলে? যদি মানামানিটা ভালো থাকতো না, তাহলে অকেশন ওয়াইজ মানে ফেস্টিভ্যাল ওয়াইজ অবশ্যই কিন্তু ননদগুলোকে বাড়িতে ডাকতো। না হলে ভাবো একটা ননদ চৌদ্দ পনেরো বছর পর, ওই দিন কিন্তু গামলাই বলেছিল যে আমার মাসি অনেক দিন পর এখানে আসলো, এই কাছাকাছি এত দূর মানে বিয়ে হয়েছে, হ্যাঁ যে সত্যি কি অনেক দূর না, এত দূরও বিয়ে হয়নি যে বাপের বাড়ি আসতে পারবে না। আসলে কি বলতো, মানামানিটা নেই। তো তারপরে বলি যে ওখান থেকে বেরিয়ে পড়লো, আসলো বাড়িতে। হুম হ্যাঁ বাড়িতে না, তার আগে টুইস্ট আছে। তো ওই ওখান থেকে বের হলো, বেশ টোটো করে স্টেশনে আসলো, স্টেশনে এসে ট্রেন ধরলো, সেখানেও ট্রেনে ওই মোচর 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 চলছে, ঠিক আছে। তারপরে বলি বন্ধুরা, হুম এই যে আজকের টাইটেলে এই গামলা কি দিয়েছে, গামলা যেটা লিখেছে লিখেছে, কিন্তু শেষে লিখেছে ঘোড়া রাস স্টেশন, আর ওখানে একটা ইমোজি দিয়েছে। ব্যাপারটা কি বলতো, সে যতবার মানে দিদুনের বাড়ি যায়, মামার বাড়ি যতবার যায়, ততবার কিন্তু এই স্টেশনটা পড়ে, কিন্তু কোনোবারই এই স্টেশনের হাইলাইট করে দেয়নি টাইটেলে। কিন্তু এবার কেন টাইটেলে হাইলাইট করলো ব্যাপারটা বলো তো, কেন করলো? ডাল মে কুচ কালা তো হে, কেন বলো তো? কারণ ওখানে এমন কিছু ঘটনা ঘটেছে বন্ধুরা, আমি ড্যাম শিওর ওখানে কিছু ঘটনা ঘটেছে বলেই কিন্তু গামলা হুম ওই ব্যাপারটাকে এতটা হাইলাইট করেছে। হয়তো গুটকাখোর, হয়তো না একদম গুটকাখোর ওই ওদের থেকে এসছে বা ওখানে কেটে গেছে, বা হয়তো গুটকাখোর নিজের বাড়ি থেকে এসছে ওখানে ওই গামলার সাথে দেখা সাক্ষাৎ করেছে। কিছু একটা ব্যাপার আছে, গুটকাখোর হান্ড্রেড পার্সেন্ট, না হলে এই স্টেশনটাকে হাইলাইট করার কোনো মানে হয় না শুধু শুধু। যেখানে আমি ওর ভিডিওটা দেখলাম যে জাস্ট ওই খালি মুখে বললো একবার যে ঘোড়া ঘোড়ারাস স্টেশন, ঠিক আছে, নামও কি বাবা, ঘোড়ারাস স্টেশন। তাহলে স্টেশনের নামটা দেওয়ার কি মানে, কিসের মানে ওটার লিঙ্ক কিসের? আসল ব্যাপারটা হলো যে ওখানে এমন কিছু ঘটেছিল, মানে গুটকাখোর ওখানে এসেছে, সবার সাথে দেখা সাক্ষাৎ করেছে আর ডার্লিংকে চুমু টুমু দিয়েছে, যাই হোক তারপরে কিন্তু ওই গুটকাখোর আবার কেটে পড়েছে। আর এই প্রিয়তমা হ্যাঁ সোজা বাপ বাপের বাড়ি।
বুঝতে পারলে? যার জন্য ওই ব্যাপারটাকে হাইলাইট করে দিয়েছে। নাম তো দিতে পারবে না, বুকে দম নেই, আর ওই গুটকা খোরকে তো অন ক্যামেরা দেখাতে পারবে না, যার জন্য সে জায়গাটাকে হাইলাইট করে দিয়েছে, বুঝতে পারলে? এটাই হলো গিয়ে আজকের ব্লগের টুইস্ট। এবার আসি আরেকটা কথায়, আজকের ব্লগে আরেকটা ব্যাপার আছে। তো যাই হোক, বাপের বাড়িতে আসলো, এসে ওর মা বক বক করতে শুরু করে দিয়েছে নিজের ওই যে ক্রিমিনাল মাইন্ডেড মানুষটার উপরে। তো যাই হোক, ওই বকাবকি করছে। আচ্ছা বলো তো বন্ধুরা, এই যে গামলার বাবা, হ্যাঁ, ওই কি চাকরি টাকরি ছেড়ে দিয়েছে নাকি? ওই যে ড্রাইভারি করছিল, পুলিশের গাড়ি চালাচ্ছিল, মনে হয় ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়েছে না, ওখান থেকে বের করে দিয়েছে মনে হয় ধাক্কা মেরে, হ্যাঁ, যে এই কুকর্মের জন্য, এই যে ক্রিমিনাল মাইন্ডেড মানুষ, ও কারণে গেছিলো মাল রিকভারির সময় ওই সন্দীপের গায়ে হাত ছাড়তে। হুম, তো এখানে কি একটা আইন দণ্ডনীয় অপরাধ করেছে না? যেখানে আইনকে সে সঙ্গে নিয়ে গেছিলো মাল রিকভারি করতে, সেখানে সন্দীপের গায়ে হাত ছাড়ার তো কোনো মানে ছিল না। তবুও কিন্তু সে মস্তানি দেখাতে গেছে, মানে নিজেকে বিশাল বস মনে করছে, অফিসার টফিসার, বুঝতে পারলে? তো ওই মানুষটা বাড়িতে থাকছে, রান্না বান্না খাওয়া দাওয়া, মানে একদম মাগিবাজ, যাকে না মাগিবাজ না, কি বলে ওটাকে, যারা মহিলাদের মতো কাজ করে। দেখো, আমি আবার বলছি না যে পুরুষরা মহিলাদের মতো কাজ করলে সেটাকে খারাপ না, এটা বলছি না। তবে নিজের কাজটাকে ছেড়ে এই যে মহিলার মতো, এই যে sandip নিজের মাকে হেল্প করে, সেখানে দালাল কি বলে যে মাকে হেল্প করেছি, ভালো না ভালো না। তাহলে এখানে তো একটা পুরুষ বাড়িকার গার্জেন ওই বাড়িতে থুবড়ে বসে আছে, আর ওর ছেলে কি করে, টোটো চালায়। টোটো চালায় যে ছেলে টোটো চালায়, খুব বড় তো একটা চাকরি করে না, সেখানে ওর বাবা হ্যাঁ বাড়িতে বসে আছে, কাজকর্ম বাদ দিয়ে বাড়িতে বসে আছে, তাহলে কি বলবে ওকে? হ্যাঁ, মানে মগিয়া টাইপের বলে না, কি একটা কথা বলে না যে ইসের বাড়িতে রান্না বান্না ঝাড় মুছা সব কাজ করছে ওর বাবা, বুঝতে পারলে? আর এই যে গামলা দিনে দিনে ফুলকে ফুলে ফুলে টেঙিয়া হয়ে আছে। আজকে না গেছিলো দিদার বাড়িতে, এর আগেও কিন্তু ওর বাবা বাড়িতে কাজ করতো, আর এই গামলা হ্যাঁ এদিক থেকে ওদিক করতো। ওর মায়ের যখন অসুখ ছিল ওর বাবাই কিন্তু রান্না করছিল, তোমরা দেখেছো নিশ্চয়ই, তাই না? তো যাই হোক, ওর বাবা কিন্তু বাড়িতে রান্না বান্না খাওয়া দাওয়া মোছা করেছে, তারপরেও কিন্তু ওর মা এসে বকাবকি শুরু করে দিয়েছে, মানে ঘর নোংরা ঘর নোংরা কেন? হ্যাঁ, বরটাকে বাড়িতে বসায় রেখেছো, তাই না কাকিমা? নাইটি কাকিমা বাড়িতে বরটাকে বসিয়ে রেখেছো, রান্না বান্না সব করাচ্ছ, বাথরুম টাথরুম সব পরিষ্কার করাচ্ছ, তাই না? তো সব কাজ করছে যখন একটু প্রশংসা করলেও তো পারো, তাই না? যাক আমরা নেই, তবুও কিন্তু একটা ছেলে মানুষ নিজে থেকে রান্না করে খেয়েছে, বিশাল ব্যাপার, তাই না? তো এটা কিন্তু ভালো দিক বললাম যে একটা ছেলে মানুষ নিজেকে সব দিক থেকে সামলে এই যে নিজের খাওয়া দাওয়া রান্না বান্না করে খাওয়াটা কিন্তু চারটেখানি কথা না, এটা কিন্তু সত্যি প্রশংসা। যাই হোক, তারপরে বলি বন্ধুরা যে এই গামলা খাওয়া দাওয়া করে উপরে ঘরে গিয়ে কি ডায়লগটা দিল বলো তো?
ডায়লগটা কী দিল যে হ্যাঁ ঘুম খাওয়া দাওয়া করে সব কিছু করে চলে এসেছি উপরে, এবার একটু ঘুম দেব। তবে হ্যাঁ, আমার চোখটা কিন্তু লাল হয় না। কেন রে গামলা? ঠাস ঠাস করে গালে পটাং পটাং করে চোর মারতে হয় জানিস তো। sandip কে তোর দালাল সবসময় বলে যে রাত্রেবেলা কেন চোখ লাল হয়, রাত্রেবেলা কেন চোখ লাল হয়, কেন রে? হ্যাঁ, তোর দালাল দালালকে শিখিয়ে দিয়েছিস না যে এই যে দেখো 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 দীপ ভাই, দীপ ভাই দেখো, হ্যাঁ যে চোখ লাল চোখ লাল, তাই জন্য ওই দালাল যেভাবে বলে যে চোখ লাল চোখ লাল, হুম, sandip কে, sandip এর চোখটা লাল লাল থাকে তাই না? আমরা কিন্তু কোথাও লক্ষ্য করিনি sandip এর চোখটা লাল থাকে। যাই হোক, লাল থাকলেও হ্যাঁ sandip কিন্তু ওই ছেলে মানুষ, হ্যাঁ ওই sandip নিজেই বলে যে আমার ঘুম পাচ্ছে, যে কারণে লাল হোক না কেন, কিন্তু আজকে তুই তোর দালাল বলছে তোর মনটা শান্তি হচ্ছে না, কিন্তু আজকে তুই হ্যাঁ sandip কে ইঙ্গিত করে মানে উল্টোভাবে টন কেটে তুই এই কথাগুলো বলছিস। তবে হ্যাঁ আমার চোখটা কিন্তু লাল হয় না, এটা একটা আমার ভালো লক্ষণ। বাবা, হ্যাঁ sandip এর পটি তোকে চাটতেই হবে বল, sandip এর পটি না চাটলে তোর দিন কাটবে না। তুই প্রত্যেক দিন sandip এর ব্লগ দেখিস আর sandip এর নিয়ে বাড়িতে গুজু গুজু চর্চা করিস, বুঝতে পারলি? আর প্রত্যেক দিন ওই গুটকাখোরের সাথে আলোচনা করিস যে আমার ওই এমনি করে রাখছিল, তুমি এমনি করে রাখছো, তুমি এমনি করে রাখছো। প্রত্যেকটা দিন তুই আলোচনা করিস sandip কে নিয়ে, নাহলে তোর দিন কাটে না। এটাই হলো বাস্তব কথা, বুঝলি তো? আর তারপরে কি বললি, কেন স্ট্রাইক দিয়েছিলি? হ্যাঁ আবার স্ট্রাইকের কথাটা তুললি না? সত্যি লজ্জা থাকা দরকার। তুই কি বললি, আরও কাউকে তো স্ট্রাইক দেইনি, শুধু ওই বাংলাদেশের ছেলেটা মানে আরসকে তুই স্ট্রাইকটা দিয়েছিস, আর কাউকে দিসনি? লজ্জা করে না এ কথা বলতে? এই কথা বলতে তো লজ্জা করে না, আর কাউকে দিসনি গামলা? মানে ঠাস ঠাস করে চড় মারা উচিত একটা বাজে মেয়ে ছেলে কোথাকার। হ্যাঁ পরকিয়া করছে ইনি, আবার নিজেকে বাচ্চা বাচ্চা ভাবছেন, ইনি আবার নিজেকে এত আদো আদো করে কথা মানে যে কথা বলতে পারে না। ইনি আবার বলছেন আমি তো কাউকে স্ট্রাইক দিইনি। কেন রে স্ট্রাইক দিসনি তুই? মনে পড়ছে না আমাকে দিয়েছিলি? মনে পড়ছে না? লজ্জা করছে না? ভিডিও টু ভিডিও করে ভালোভাবে কথা বলেও তুই স্ট্রাইক দিয়েছিস পরপর দুখানা, লজ্জা করে না এই কথাটা বলতে? কেন দিয়েছিলি স্ট্রাইক? কিসের? আমরা কি বাজে ভাষায় কথা বলেছিলাম? তোর ভিডিও থেকে কথা বলেছিলাম, ভিডিও টু ভিডিও করি, বুঝতে পারলি? তারপরেও তুই স্ট্রাইক দিয়েছিলি। নিজের ওই নচ্ছর বানাটাকে ধরে রাখতে পারিসনি, ওই গুটকাখোরকে খুশি করার জন্য তুই এইসব কুকর্মগুলো করে বেড়াচ্ছিলি, বুঝেছিস? আর আজকে গুটকাখোরকে ডেকে চুপ করে ক্যামেরা অফ করে, হ্যাঁ ব্যাস ওর সাথে দেখা দেখি চুমু টুমু সব হয়ে গেছে বল, ওই ঘোড়ারাস স্টেশনে সব হয়ে গেছে। তারপরে আজকে হ্যাঁ স্টেশনটাকে হাইলাইট করে দিয়েছিস। আর আজকে ওই শেষে ভিডিও শেষে ওই কৈফিয়ত দিতে বসেছিস তাই না, যে আমি কেন স্ট্রাইক দিয়েছি।
তুই নোংরা করবি, তোকে যে বলেছে কেউ, তোকে যদি কোনো contraversy ক্রিয়েটার বলে যে তুই হ্যাঁ ওই ওর বাচ্চার মা, তাই না, ওই গুটকাখোরের বাচ্চার মা, তুই প্রেগনেন্ট, তাহলে কি হলো? এটা কথা বলা তো তোর কি গায়ে লাগার তো কোনো কথা নেই, কারণ তুই তো ওকে প্রেম করিস, ওর সাথে তো লাইফটা কাটাবি, আর ওকে দিয়ে তো মানুষ তোকে জড়িয়ে বলছে যে ওর ওর বাচ্চার তুই মা, তাহলে এতে কি, এতে কষ্ট হওয়ার কি মানে আছে? এতে তোর গায়ে লাগছে কেন এই কথাগুলো? তুই তো নিজে স্বীকার করেছিলি কমিউনিটিতে বড় লম্বা একটা পোস্ট দিয়ে বলেছিলি হ্যাঁ ওই মানুষটাকে আমি ভালোবাসি, ওই মানুষটা প্রথম থেকে আমার পাশে রয়েছে। তাহলে নিজে যখন স্বীকার করিস তাহলে তোর বলার হ্যাঁ মানে এই কথাগুলো বলার মানে কি? স্বীকার যখন করেছিস তা ওকে জড়িয়েই তো সবাই বলছে। অসভ্য মেয়ে কোথাকার, সবাইকে স্ট্রাইক দিয়ে বেড়াই, আবার নিজেকে বিশাল বড় ই ভাবে। sandip বলেছিল, sandip বলেছিল হ্যাঁ যে কারো পেটে লাথি মারতে হয় না, এই কথাটা sandip বলেছিল, তারপরে কিন্তু স্ট্রাইকটা দিয়েছিল, কারণ যাকে দিয়েছিল তার কথার কোনো ভাস নেই। এই বেলা বলে এক রকমের কথা, ওই বেলা বলে আরেক রকমের কথা। হুম, যার নাম তুই আজকে তুললি না, ওর কথা বলার কোনো রকমের ভাস নেই, এক পয়েন্টে থাকে না, ওই স্টিক পয়েন্টে থাকে না। এক সকালে একজনকে নিয়ে বললো, বিকালে দেখবি ওকে নিয়ে আবার ছাল্লি উড়িয়ে দিল। হ্যাঁ, সকালে ওর প্রশংসা করলো বন্ধুরা, আর বিকালে দেখবে ওর ভিডিওতে হ্যাঁ ওকে একদম ভরে দিল নিন্দা গঞ্জনা করে, ওর দোষ ধরতে ধরতে ওর দোষ ধরতে ধরতে ওকে ভরে দিল, বুঝতে পারলে তো? এই হলো হ্যাঁ ওই ওই ক্রিয়েটারটি, contraversy ক্রিয়েটারটি, যার জন্য sandip ওকে স্ট্রাইকটা দিয়েছে, কারণ যেখানে পেয়েছে ইস্যু sandip কে নিয়ে প্রথমে হয়তো ওই পজিটিভ করেছে, কিন্তু পরে পরে sandip কে নিয়ে অনেক জঘন্যভাবে ভিডিও করেছে, sandip এর মায়ের রেট জিজ্ঞেস করেছে, অনেক ভিডিওতে আমি দেখেছি ওই বাজেভাবে sandip কে অ্যাটাক করেছে, sandip এর পরিবারকে অ্যাটাক করেছে, যার জন্য sandip যেটাতে পেরেছে একটু সুযোগ বাস ওটাতে দিয়ে দিয়েছে স্ট্রাইক। বেশ করেছে, বেশ করেছে। তুই যেমনি ও কারণে আমাদেরকে স্ট্রাইক দিয়েছিস, ও কারণে ও হেতু তুই আমাকে স্ট্রাইক দিয়েছিস। অসভ্য কোথাকার, বজ্জাত কোথাকার। আবার নিজেকে আজকে কৈফিয়ত দিতে বসেছে, লজ্জা করে না তোর কৈফিয়ত? হ্যাঁ, বাংলাদেশ তোর মতো মেয়েকে যারা সাপোর্ট করছে না, ওরা শুধু তোর সামনেরটাকে দেখে সাপোর্ট করছে। তুই যে অফ ক্যামেরায় কতটা নোংরামি করছিস এটা ওরা দেখতে পাচ্ছে না। যেদিনই এই নোংরামিটা অন ক্যামেরায় দেখতে পাবে না, সেদিন তোকে এই তিরস্কার করবে, সবাই ছুঁড়ে ফেলবে তোকে, বুঝেছিস? সেদিন তো তোকে তোর আসল জায়গাটা দেখিয়ে দেবে ভিউয়ার্সরা। যারা তোকে ভালোবাসছে না, তারা শুধুমাত্র তোর সামনেরটা, এই যে সবার সাথে মিলেমিশে থাকছে, হে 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 হে, এই যে নকল ফলস বন্ডিংটা দেখাচ্ছিস না, এই বন্ডিংটা দেখে সবাই ভালোবাসছে। যেদিন সত্যটা জানতে পারবে তখনই তোর ভিডিওকে ত্যাগ করবে সবাই। অসভ্য লম্পট মেয়ে কোথাকার। সব একবারে দম নেই, বুকে দম নেই বলার ভিডিওতে যে আমি সব করেছি আমার প্রেমিকের কথায় গো, আমি সব করেছি আমার প্রেমিকের কথায়, বলার দম নেই ভিডিওতে। ভিডিওতে বলিস যে তুই কার কথায় সবাইকে স্ট্রাইক দিয়ে বেরিয়েছিস, আর আজকে sandip কে টনকেটা কথা বলছিস। ছি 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 ছি, sandip কে তুই নাকি ছেড়ে চলে এসেছিস, তাহলে ওকে ইঙ্গিত করে এই টনটা কাটার কোনো মানে ছিল? দেখো আমার চোখটা লাল নেই, অসভ্য বেহায়া কোথাকার।
চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমার পাশে থেকো। চলো টাটা। এই বেহায়া মেয়েটা হ্যাঁ আড়াল আবডালে অনেক কিছু করে বেড়ায়, বুঝতে পারলে? তোমাদের সামনে জাস্ট নিজের ওই কি বলে ওটাকে ভালো মানুষই দেখায়, হ্যাঁ। আর ওই যে বাড়িতে বাপকে বসিয়ে রেখেছে, বাপ রান্না বান্না খাওয়া দাওয়া সব করছে, কারণ বাপ মেয়েকে বলতে পারবে না, মেয়ে যে এই যে রুপিয়া রুপিয়া কামাচ্ছে মেয়ে, বুঝতে পারলে? আর ওইদিকে বউ, বউ তো দারুণ মুখুরি, হুম, ওই গামলার মাকে দেখলেই বোঝা যায় মুখরি টাইপের, বুঝতে পারলে, ঝগড়ুঠি। আর ওদিকে গামলার বৌদি, বৌদিকে যদি কিছু বলে তাহলে হ্যাঁ এই গামলার খের নেই, বুঝতে পারলে? যার জন্য বৌদিকে কিছু বলতে পারছে না, কারণ বৌদিকে যদি কিছু বলে তাহলে বাড়িতে অশান্তি হবে, অশান্তি হলে ভিডিও কেমনি করবে, সবাই হি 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 মুখটা কেমনি দেখাবে বলো? এটাই হলো আসল কারণ। তো চলো টাটা।